হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রথমে আমরা যে কালেকশনটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন। আফগানের মধ্যে কিন্তু থাকছে এই কালেকশনটা, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস। একদম লাইট আকাশি কালার যেটা, সেটা কিন্তু থাকছে। এটা ডিজাইনটা কিন্তু আফগান, সেম কালারের উপর সেম কালার সুতা এবং সেম কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। এবং এখানে বেশ কয়েকটা কালার আছে, আমরা একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এরপরে সবার পছন্দের কালার আঙ্গুর কালারটা কিন্তু আমরা দেখাবো। আঙ্গুর কালারটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস। এগুলো ফুল একটা সেট আপনার পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তাই যারা এই ফুল সেটগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন, এটা কিন্তু থাকছে হলুদ কালারের মধ্যে। হলুদ কিন্তু সবার পছন্দের একটা ডিজাইন এবং খুবই সুন্দর একটা ডিজাইন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন অনেক গর্জিয়াস, যার যেটা লাগবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দেখেন প্রত্যেকটাতেই কিন্তু একদম গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং মানে 9.5 গজ কাপড় আপনারা মাত্র 1000 টাকায় এখানে পেয়ে যাচ্ছেন। ফুল একটা সেট পেয়ে যাচ্ছেন 9.5 গজ কাপড়, জামাতে 2.5 গজ, ওড়নাতে 2.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ, মোট 9.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। নেটের থ্রি পিসগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে, এটা আপনারা সবাই জানেন, এবং যেহেতু কম রেটে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, তাই দ্রুত অর্ডার করবেন। শুধু 150 টাকা পাঠিয়ে দিয়ে আপনারা 5টা 6টা পর্যন্ত কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই কেউ মিস করবেন না এই অফারটা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ। 150 টাকার এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে Shamima fashion house 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।